আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জাকসু বানচালের চক্রান্ত সফল হবে না বললেন এনসিপি নেতা। জাকসু বানচালের চক্রান্ত সফল হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদিন শিশির। আজ নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেছেন। তিনি বলেন, বিএনপি যে চক্রান্ত শুরু করেছে তা এদেশের জনগণ মানবে না। এরপর জানাবো ছাত্রদলের জাকসু নির্বাচন বর্জন নিয়ে যা বললেন রুমিন ফারহানা। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা বলেছেন, সারাদিন ধরে জাকসু নির্বাচন নিয়ে আলাপ হয়েছে, মুহূর্তে মুহূর্তে খবরের আপডেট এসেছে। আমরা দেখেছি ছাত্রদলের প্যানেলে যারা ছিল তারা সংবাদ সম্মেলন করেছে, যারা শিবিরের প্যানেলে তারাও সংবাদ সম্মেলন করেছে। কিন্তু প্রকৃতপক্ষে তিনি যে বিষয়টি নিয়ে আলাপ করেছেন সেটা হচ্ছে বিএনপি ক্ষমতায় যেতে পারবে না, তাই নির্বাচন বানচালের চেষ্টা করছে। আশপাশের সবাই এই কথাটি বেশি বলাবলি করছে। রুমিন ফারহানা এ বিষয়ে কি বললেন, গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে the financial টাইমসের প্রতিবেদন, শেখ হাসিনার শাসনকালে যা ঘটেছে তা সিনেমার কাহিনীর মতো। ফিনান্সিয়াল টাইমস দক্ষিণ এশিয়া ব্যুরোর প্রধান জন রিড বলেছেন, শেখ হাসিনার শাসনকালে যা ঘটেছে তা কিছু সিনেমার কাহিনীর মতো। এ বিষয়ে সে সময়কার শাসকদের ঘনিষ্ঠ ব্যক্তিরা সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআইয়ের সাহায্যে বিভিন্ন ব্যাংক খাত নিয়ন্ত্রণ নেওয়া প্রসঙ্গ তুলে ধরা হয়। সেখানে বলা হয়েছে, শেখ হাসিনা ক্ষমতায় থাকতে ১৫ বছরে প্রায় ২৩৪ বিলিয়ন ডলার বিদেশে পাচার করেছে তারা। এদিকে ইসলামী দলের জোট কতদূর? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনীতির মাঠে চলছে নানা রকম সমীকরণ। নিজ নিজ কর্ম পরিকল্পনা নিয়ে প্রকাশ্যে কিংবা আড়ালে বিভিন্নভাবে তৎপরতা চালাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো। ইসলামী দলগুলো জোটের বিষয়ে কি সিদ্ধান্ত জানালো, সংবাদটি খুবই গুরুত্বপূর্ণ, তাই না টেনে দেখতে থাকুন। এবং সর্বশেষ জানাবো, ভোট গণনা চলাকালীন জাহাঙ্গীরনগরে শিক্ষিকার মৃত্যু নিয়ে জামাত আমিরের বার্তা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু এবং হল সংসদ নির্বাচনে দায়িত্ব পালনকালে জান্নাতুল ফেরদৌস নামের এক শিক্ষিকার মৃত্যু হয়েছে। তিনি নির্বাচনের পোলিং অফিসারের দায়িত্ব পালন করছিলেন। এ নিয়ে নিজের ফেসবুক পেজে বার্তা দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির শফিকুর রহমান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
জাকসু বানচালের চক্রান্ত সফল হবে না বললেন এনসিপি নেতা। জাকসু নির্বাচন বানচালের চক্রান্ত সফল করতে পারবে না বিএনপি বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব জয়নুল আবেদিন শিশিরাজ। নিজের ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে এই মন্তব্য করেছেন তিনি। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, ২০১৯ সালে আমি জাকসু ভিপি প্রার্থী ছিলাম। জাকসু আমাদের প্রাণের দাবি, জাকসু বানচালের চক্রান্ত সফল হবে না ইনশাল্লাহ। মাওলানা ভাসানী হলের গেস্ট রুমে সংবাদ সম্মেলন করে জাকসু নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছে বিএনপির ছাত্রদল সমর্থিত জিএস প্রার্থী তানজিলা হুসাইন বৈশাখী। তিনি অভিযোগ করে বলেছেন, আমরা জানতাম এই নির্বাচনটি হবে পাতানো। তাজউদ্দিন হলের ভোটার লিস্টে ছবি নেই, তাই ২ ঘণ্টা নির্বাচন বন্ধ ছিল। ২১ নং হলে মব সৃষ্টি করা হয়েছিল, এর পেছনে ছিল ছাত্র শিবির। জাহানারা ইমাম হলে মব সৃষ্টি করা হয়েছে, মেঘলার কারচুপির কারণে নির্বাচন বন্ধ ছিল। মেয়েদের হলে আইডি কার্ড চেঞ্জ করে একই মেয়ে বারবার ভোট দেওয়ার পরও প্রশাসন কিছু বলেনি। ভোট কারচুপির অভিযোগে তাই আমরা নির্বাচন বর্জন করলাম বলে জানান তারা। সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করে বলেছেন, অধিকাংশ ভোট কেন্দ্রে অমুসলিমীয় কালি ব্যবহার করা হয়নি। এক্ষেত্রে একজন ভোটার একাধিক ভোট দিতে পারেন। একটি হলে এই প্যানেলের সহসভাপতি ভিপি প্রার্থীকে ঢুকতে দেওয়া হয়নি। ছাত্রদলের জাকসু নির্বাচন বর্জন নিয়ে যা বললেন রুমিন ফারহানা। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা বলেছেন, সারাদিন ধরে জাকসু নির্বাচন নিয়ে আলাপ হয়েছে, মুহূর্তে মুহূর্তে খবরের আপডেট এসেছে। আমরা দেখেছি ছাত্রদলের প্যানেলে যারা ছিল তারা সংবাদ সম্মেলন করেছে, যারা শিবিরের প্যানেল তারাও সংবাদ সম্মেলন করেছে। এর বাইরে যারা হল থেকে প্রার্থী হয়েছেন তারাও বিভিন্ন সময় মিডিয়ার সঙ্গে কথা বলেছেন। তিনজন শিক্ষক এই নির্বাচনটিকে বর্জন করেছে। তারা প্রত্যেকেই একই ধরনের কথা বলেছেন, কারচুপি হয়েছে, আগে থেকে ব্যালট বাক্স ভরে রাখার কথা এসেছে। আজ একটি বেসরকারি টেলিভিশন চ্যানেল টকশোতে অংশ নিয়ে সব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, একটি হলে ২৯৯টি ভোট, কিন্তু সেই হলে ৪০০টি ব্যালট পেপার কেন গেল? বলা হয়েছে ১০ থেকে ২০% বেশি ব্যালট পেপার ছাপানো হয়েছে। ভোটারদের ছবিযুক্ত তালিকা করার কথা ছিল, সেটাও করা হয়নি। যে যার মতো যেমন খুশি ভোট দিয়েছে, আসতে পেরেছে। প্রার্থীরা সন্দেহ করেছে, প্যানেলগুলো সন্দেহ করেছে, যারা আসলে ভোটার নন তারাও এই নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন। বিএনপির এই নেত্রী আরও বলেন, কেবলমাত্র ছাত্রদল নয়, এই জন্য যেই প্যানেল আছে তারাও এই ভোট পাচ্ছে। পরিচ্ছন্নতা এবং প্রশাসন তার দায়িত্ব সঠিকভাবে পালন করছেন এমনটি মনে করছে না। সেদিক থেকে বিএনপি এই নির্বাচন বর্জনের কারণটা কি সেটা কিন্তু খুব স্পষ্টভাবে উল্লেখ করেছে। সেই কারণ গ্রহণ করা বা সেই কারণকে অজুহাত হিসেবে দেখানো সেটা একেবারেই মানুষের বিচার।
The financial টাইমসের প্রতিবেদন, হাসিনার শাসনকালে যা ঘটেছে তা সিনেমার কাহিনীর মতো। ফাইন্যান্সিয়াল টাইমসের দক্ষিণ এশিয়া ব্যুরো প্রধান জন রিড বলেছেন, শেখ হাসিনা শাসনকালে যা ঘটেছে তার কিছু তো সিনেমার কাহিনীর মতো। এ বিষয়ে সে সময়কাল শাসকদের ঘনিষ্ঠ ব্যক্তিরা সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআইয়ের সাহায্যে বিভিন্ন ব্যাংক নিয়ন্ত্রণে নেওয়ার প্রসঙ্গ তুলে ধরা হয়। আজ প্রচারিত Bangladesh missing billions stolen in plain sight শিরোনামে তথ্যচিত্রের একটিতে বলেছে, প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা 15 বছর শাসনামলে প্রায় 234 বিলিয়ন ডলার বা 2,34,000 ডলার বা 28,58,800 কোটি টাকা বাংলাদেশ থেকে লুটপাট হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। এই টাকা কিভাবে দেশ থেকে বের হয়েছে, কিভাবে তা ফেরত আনা আদৌ সম্ভব কিনা, এ নিয়ে ফাইন্যান্সিয়াল টাইমসে বিক্ষোভকারী রাজনীতিবিদ, ব্যবসায়ী ও বিশেষজ্ঞদের কথা বলা হয়েছে। এই তথ্যচিত্রে বিভিন্ন তথ্য উপস্থাপন করেছে এফটির দক্ষিণ এশিয়া ব্যুরো প্রধান জন রিড। এগ্রিকালচারাল ও কমোডিটি করেসপন্ডেন্ট আগে বাংলাদেশ ভিত্তিক সাংবাদিক ছিলেন। এতে বোঝা যায় বাংলাদেশ ও যুক্তরাজ্যের মধ্যে কত পুরনো সম্পর্ক। যুক্তরাজ্য এখন নির্বাসনে থাকা না থাকা নানা প্রান্তে বাংলাদেশি রাজনীতিবিদদের জন্য জনপ্রিয় গন্তব্যে পরিণত হয়েছে। শেখ হাসিনার বোন শেখ রেহানা যুক্তরাজ্যের নাগরিক আর শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক লেবার পার্টির এমপি। কিছুদিন আগে স্টারমার সরকারের মন্ত্রীও ছিলেন তিনি। ইসলামী দলের জোট কত দূর? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনীতির মাঠে চলছে নানা রকম সমীকরণ। নিজ নিজ কর্মপরিকল্পনা নিয়ে প্রকাশ্যে কিংবা আড়ালে তৎপরতা চালাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল। এরই মাঝে ইসলামিক দলগুলোর মধ্যে একটি নতুন ঐক্য হতে পারে এমনটা জানা গিয়েছিল। তবে আল্লামা মামুনুল হকের দলের এক নেতা জামাত ইসলামকে নিয়ে একটি বিরূপ মন্তব্য করার পর তাদের মধ্যে আর জোটের বিষয়ে এগিয়ে যায়নি। তবে অবশেষে বেশ কিছুদিন ধরে মামুনুল হকের বিভিন্ন অনুষ্ঠানে কথাবার্তায় যা বোঝা যাচ্ছে এবং জামাত ইসলাম ও চরমোনাই পীরের পক্ষ থেকে যে কথাবার্তা বলা হচ্ছে এতে স্পষ্ট হওয়া যাচ্ছে আগামীতে নির্বাচনে ইসলামী মতাদর্শের যারা রয়েছেন তারা বড় একটি জোট গঠন করতে চলেছেন। এই জোটের মাধ্যমে আগামীতে তারা সমস্ত ইসলামী দলগুলো বিএনপির বিরুদ্ধে এককভাবে লড়বে। তারা সমস্ত রাজনৈতিক দল একসঙ্গে জোট গঠন করে এই জোটের মাধ্যমে মূলত তারা নতুনভাবে সবকিছু করতে চায়। এজন্য সব ধরনের প্রস্তুতি নিতে শুরু করেছে বলে এমনটা জানা গেছে। আর এই নির্বাচনে সমস্ত ইসলামিক দলগুলো যদি এক হয়ে যায় তাহলে বিএনপির সরকার গঠন করতে অনেক টাফ হয়ে যাবে। কারণ ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি সমস্ত ইসলামিক দল এক হলে এবং পাশাপাশি যদি জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং গণঅধিকার পরিষদের নেতৃত্ববৃন্দরা এক হয়ে যায় তাহলে বাংলাদেশে সত্যি বলতে বিএনপির সরকার গঠন একরকম সম্ভব হবে না, এমনটাই তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে।